তো বন্ধুরা, আজ আমি কি বানিয়েছি দেখো। ট্যান ট্যান, বরই আচার বা কুলের আচার। বানানোর আগে আমি একটু তাড়াহুড়া করে ফেলেছি। সাধারণত কুলকে বাজার থেকে কিনে নিয়ে আনার পর এগুলোকে দু রোদ শুকোতে দিতে হয়, তারপর একটু ফাটিয়ে আরও 2-3 রোদে শুকিয়ে একদম শুকনো করে নিতে হয়, তারপরেই আচার তৈরির প্রক্রিয়াটি শুরু করতে হয়। কিন্তু আমি একটু হুড়োতাড়া করে ফেলেছি। এই ফাটাফাটি করে বেশি সময় নষ্ট না করে আমি একদম দু রোদ খাইয়েই বানাতে শুরু করে দিয়েছি। কুলের আচার দেওয়া আমি আগে জানতাম না, এর জন্য ধন্যবাদ আমার ইউটিউব ফ্রেটার্নিটিকে। ইউটিউব দেখে দেখে আমি এগুলোকে রপ্ত করেছি আর আজ এই শেখাটাকে কাজে লাগিয়েছি। রেসিপিটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যাদের প্রয়োজন বা যারা চাইছো এরকম একটা সুস্বাদু কুলের আচার করে নিতে, তাদের জন্য সুবিধা হবে। ডেসক্রিপশন থেকে পেয়ে যাবে যাবতীয় তথ্য। 1 কিলো কুলের জন্য আধা কিলো থেকে একটু বেশি আমি গুড় ব্যবহার করেছি, সঙ্গে ছিল মৌরি, তারপর টক বাখর, তারপর আরও অনেক কিছু রয়েছে, এগুলো আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আমি ডেসক্রিপশনে লিখে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই তথ্যগুলো সংগ্রহ করে নিও। তো ফাইনালি আমার আচারটা রেডি হয়ে গেছে। আমি এটাকে জারে ঢুকিয়ে দিয়েছি। দেখো ফাইনাল লুকটা ঠিক দেখতে কীরকম লাগছে, হেভি লাগছে, দুর্দান্ত। তাহলে তোমরা এই আচারের স্বাদটাকে দেখে দেখে আস্বাদন করো। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।